চাঁপাইনবাবগঞ্জ সরকারি মাধ্যমিক বিদ্যালয় শিক্ষকদের মানববন্ধন। চাঁপাইনবাবগঞ্জ থেকে সিফাত রানার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শিক্ষা ভবন, ঢাকায় সেসিপ প্রকল্পের কর্মকর্তা কর্মচারীদের দ্বারা সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের লাঞ্ছনার প্রতিবাদে বুধবার 18ই সেপ্টেম্বর বেলা 11:30টায় চাঁপাইনবাবগঞ্জ প্রেসক্লাবের সামনে মানববন্ধন কর্মসূচি পালন করেন চাঁপাইনবাবগঞ্জ সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ। মানববন্ধনে বক্তব্য রাখেন হরিমোহন সরকারি উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক সৈয়দ মফিজুল ইসলাম, সহকারী শিক্ষক শফিকুল ইসলাম, সহকারী শিক্ষক মোহাম্মদ আব্দুর রহমান, সাইমুন ইসলাম, নবাবগঞ্জ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক লিন্স হাঁসদা, সহকারী শিক্ষক আশফিকা তাহসিন বেবি প্রমুখ। মানববন্ধনে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের বিভিন্ন দাবি তুলে ধরা হয়। 24 ঘন্টার মধ্যে দোষীদের আইনের আওতায় এনে চাকরি বিধি অনুযায়ী দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের বকেয়া টাইম স্কেল, সিলেকশন গ্রেড ও পদোন্নতি বঞ্চিতদের পদোন্নতি, আলাদা মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর, দ্রুত উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার পদে পদায়ন করার জন্য দাবি জানানো হয়। গত 17ই সেপ্টেম্বর বেলা 11:30টার দিকে ঢাকায় শিক্ষা ভবনের সামনে 35তম থেকে 41তম বিসিএস নন ক্যাডারে সরকারি বিদ্যালয়ে নিয়োগ পাওয়া 20 থেকে 25 জন সহকারী শিক্ষকদের ওপর হামলা চালান সেসিপ প্রকল্পের কর্মকর্তা ও কর্মচারীরা।
এছাড়াও আমরা আমাদের পদোন্নতি থেকে শুরু করে, আমরা সিলেকশন গ্রেড থেকে শুরু করে আমরা নানাভাবে বৈষম্যের শিকার। সরকার বাহাদুরের নিকট আমরা স্বনির্বন্ধ আবেদন জানাবো, আমাদের মাধ্যমিক বিদ্যালয়ে যেসব বঞ্চনা, যেসব সমস্যা আছে, সেইগুলো আপনারা আমলে নিয়ে দ্রুত সমস্যার সমাধান করবেন।